যারা একটু স্বাস্থ্যকর খাবার খেতে পছন্দ করেন, আজকের রেসিপিটা কিন্তু তাদের জন্য বেস্ট অপশান হতে পারে। যেমন স্বাস্থ্যকর তেমন সুস্বাদু, আবার 10 মিনিট থেকে 15 মিনিট হাতে থাকলেই তৈরি করে ফেলতে পারেন। বাচ্চা বড় সকলে খুব পছন্দ করবে ওটসের পোলাও। নমস্কার, আমি লক্ষ্মী, Laxmi Food and Life এর আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। স্কিপ না করে সম্পূর্ণ রেসিপিটি দেখার অনুরোধ রইল। প্রথমে আমি এখানে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ, তার মধ্যে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। ঘিটা আমি এই কারণেই দিয়েছি, একটা সুন্দর ফ্লেভার আসবে। যদি কেউ মনে করেন শুধু তেলে করবেন করতে পারেন, শুধু ঘিতে করলেও করতে পারেন। এবারে হাফ টিস্পুন দিচ্ছি কালো সর্ষে, হাফ টিস্পুন দিচ্ছি মৌরি। এগুলি একটু ভাজা ভাজা হলে এর মধ্যে কারি পাতা দিয়ে দেবো 7-8টা ফ্রেশ। এবারে দিচ্ছি একটা শুকনো লঙ্কা গোটা। এবারে ফোড়নগুলো একটু ভাজা ভাজা হলে তার মধ্যে সবজিগুলো দিয়ে দেবো। এখানে আমি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি গাজর, বিনস আর ক্যাপসিকাম, আর নিয়েছি একটা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। আর নিয়েছি 1 ইঞ্চি আদা, খুবই ছোট ছোট করে আমি কুচিয়ে নিয়েছি। এখানে আপনারা চাইলে গ্রেট করে দিতে পারেন, তবে এভাবে ছোট করে কুচিয়েছি যাতে একটু মুখে পড়ে, তাহলে ফ্লেভারটা ভালো লাগবে। এবারে সমস্ত কিছু আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। নেড়ে চেড়ে মোটামুটি কিছুটা ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দেবো পরিমাণ মতো হলুদ। একদম শুরুতেই লবণটা দেবেন না সবজি ভাজার ক্ষেত্রে, তাহলে সবজিগুলো জল ছেড়ে দেয়। একটু ভেজে তারপর লবণ দেবেন। এবারে দিচ্ছি 1 টিস্পুন মতো চিনি। যেহেতু এটা পোলাও একটু মিষ্টি হলেই ভালো লাগবে, তবে আপনারা যদি মিষ্টি খেতে না চান তাহলে স্কিপ করতে পারেন চিনিটা। এবারে বেশ কিছুক্ষণ ভেজে নেব। মোটামুটি অর্ধেকটা ভাজা হয়ে যাওয়ার পর, মানে প্রায় 50% ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ। কাজু কিশমিশটা আপনারা আপনাদের পছন্দ মতো পরিমাণে দেবেন। যদি কেউ বেশি খেতে পছন্দ করেন একটু বেশি দিলেও ক্ষতি নেই। আমি এখানে সমস্ত কিছু এক মুঠো করে দিয়েছি, এক মুঠো কাজু এক মুঠো কিশমিশ। এবারে এগুলিকেও একসাথে এর সাথে ভেজে নেব। কাজু কিশমিশ যদি শুরুতেই দিয়ে দিতাম তাহলে কিন্তু সবজি ভাজা হতে হতে কাজু কিশমিশটা পুড়ে যেত, তাই সবজি অর্ধেকটা ভেজে নেওয়ার পর এগুলি আমি অ্যাড করছি। এবারে ভালোভাবে কাজু কিশমিশ দিয়েও বেশ কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এটি ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা কিন্তু সামান্যই দিতে হবে, কারণ না হলে অন্য সমস্ত কিছুর ফ্লেভার পাওয়া যাবে না, শুধু গরম মশলারই ফ্লেভার পাওয়া যাবে, তাই খুব কম পরিমাণে ব্যবহার করবেন। এবারে গরম মশলাটা দিয়ে এর সাথে ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি 1 বাটি পরিমাণে ওটস। ওটসটা এবং সমস্ত উপকরণগুলি আপনারা অবশ্যই পরিমাণ মতো নেবেন, যে কয়জনের জন্য বানাচ্ছেন সেই মতো। আমি এখানে একজনের জন্য তৈরি করেছি, সেই মতোই সব কিছুর পরিমাণ আমি নিয়েছি। আপনারা পরিমাণটা যে কয়জনের জন্য বানাচ্ছেন বুঝে দেবেন। এবারে ওটসটাকে আমি সমস্ত কিছুর সাথে একটু ভালোভাবে ভেজে নেব। আর অবশ্যই মিডিয়ামে ফ্লেমটা থাকবে, যদি হাই ফ্লেমে ভাজা হয় তাহলে কিন্তু ওটস পুড়ে যাবে, যেহেতু ওটস খুবই পাতলা হয়। তাই ফ্লেমটা মিডিয়ামে রেখে ওটসটাকে খুব ভালোভাবে সব কিছুর সাথে ভেজে নিতে হবে। আর ওটস দেওয়ার পর পুরো রান্নাটাই কিন্তু এরপর মিডিয়াম ফ্লেমে হবে।
দেখুন ওটসটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি জল দিয়ে দেব। পুরো জলটা এক জায়গায় ঢালা যাবে না, হাতের মধ্যে নিয়ে একটু ছিটিয়ে ছিটিয়ে জলটাকে দিতে হবে। এখানে পরিমাণে আমি চায়ের কাপের হাফ কাপ পরিমাণে জল দিয়েছি, দিয়ে চারিদিকে এভাবে ছিটিয়ে ছিটিয়ে জলটাকে দিয়ে দিয়েছি। জল খুব বেশি দেওয়া যাবে না। এবারে দেখুন এই হাফ কাপ জলটাকে ভালোভাবে দিয়ে আমি ভালো করে এবার নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতে দলা দলা লাগছে না, এই দলা দলাটা কিন্তু একদমই থাকবে না। মোটামুটি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এটা আবারও আগের মতো ঝুরঝুরে হয়ে যাবে। এভাবেই মিডিয়াম ফ্লেমে 5 থেকে 7 মিনিট অনবরত এরকমভাবে নেড়ে যেতে হবে। তারপর দেখবেন আগের মতো হয়ে যাবে আবারও। যারা যারা ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক করবেন। আপনাদের একটা লাইকে আমাদের আরও অন্যান্য রেসিপি নিয়ে আসার উৎসাহটা অনেকটা বাড়িয়ে দিতে পারে। এবার দেখুন আমি আপনাদেরকে 5 মিনিট পর দেখাচ্ছি, দেখুন কতটা ঝুরঝুরে হয়ে গেছে। 5 মিনিট পর কিন্তু এইরকমটাই ঝুরঝুরে হয়ে যায়। এ দেখুন যখন এরকম ঝুরঝুরে হয়ে যাবে সেই সময় আমরা এটিকে নামিয়ে নেব। যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম আরও ভালো ভালো রেসিপির ভিডিও পাওয়ার জন্য। এবারে আমি এটিকে সার্ভ করে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের সুপার হেলদি অ্যান্ড টেস্টি ওটসের পোলাও। এটি আপনারা সকালের ব্রেকফাস্ট বা বাচ্চাদের স্কুল টিফিনে অথবা সন্ধ্যের টিফিনেও কিন্তু বানিয়ে ফেলতে পারেন। সময় খুবই কম লাগে, আপনারা তো দেখতেই পেলেন। তো আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্রোফাইলটি ফলো করবেন। ধন্যবাদ।